যদি সবসময় চ্যানেল নাও দিতে পারেন, যারা কাজ করতেছে তাদের চ্যানেলটা ফলো করলেই আপনি অটোমেটিক জেনে যাবেন যে কিভাবে আসলে আপনার পেমেন্টটা ব্যাংকে পাইতে হবে। তো ভালো কেন বললাম, রিসেন্টলি লিভ নিলে যে পেমেন্ট পাওয়া যাচ্ছিল এটা মনে হয় সবাই জানে। তারপরে দুঃখের বিষয় হলো গত মাস থেকে কিছু পেমেন্ট কাট হয়েছে। কাট হওয়ার কারণ হলো আপনার লিভ নেওয়ার পরে যখন রিউজ মেইল আসে তখনই এই প্রবলেমটা হয়। তো রিউজ যেন না আসে এটার জন্য আপনারা অল্টারনেটিভ আমরা খুঁজতেছি। তারপরও মানে যতটা মনে করি আপনার চ্যানেল ডিলিট বা হাইড করে ট্রাই করতে পারেন। আমি এই মাসে ট্রাই করতেছি, দেখি কি হয়, রেজাল্ট আসলে হয়তো বা জানাবো। তো আমি মনে করি সেই দিক থেকে এখনো রিআপলোড ভালো অবস্থানে আছে। তবে আপনার সবসময় একটা ইয়ে নিয়ে নামবেন যে যখন আপনি কাজ করবেন একটা চ্যানেল দিলেন বসে থাকলে হবে না, আপনি যখন নামবেন 5টা চ্যানেল একসাথে দিবেন, দেখবেন হতাশ হবে না, অন্তত একটা পেমেন্ট আপনি পাবেন। তো একটা পেমেন্ট।